বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো রান্না খাওয়ার ব্যাপার না, আজকে আমাদের একটা ঘরোয়া প্রসাধন সামগ্রী বানাবো। এটা আমার মেজদার বাগানের গাছের গোলাপ তুলে নিয়েছি, সে গোলাপ দিয়ে গোলাপ জল বানাবো। তার জন্য পাপড়িগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এক বাটি বরফ করে নিয়েছি, সাদা জল দিয়ে বরফ জমিয়ে নিয়েছি। এবার শুরু করব। কড়াই বসিয়ে ফুলগুলো দিয়ে দিচ্ছি চারদিক দিয়ে। এবারে মাঝখানে একটু জায়গা করে নেব। মাঝখানে একটু জায়গা করে নিলাম। চারদিকে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটাকে উল্টো করে দেব। হচ্ছে না তো ঢাকা। হ্যাঁ, মাঝখানে একটা খাবার স্ট্যান্ড বসিয়ে নিলাম, নিয়ে বাটিটা দিয়ে দিলাম, দিয়ে ওপরে একটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটাকে উল্টো করে দিলাম। আর এই ফাঁকাটা ফয়েল দিয়ে বন্ধ করে দিলাম। আর ওপরে কিছু বরফ দিয়ে দিলাম, তারপর বরফ দিয়ে দিলাম ওপরে।
হ্যাঁ, এবার এরমভাবে দিয়ে দিলাম গোলাপের পাপড়ি ভেতরে দিয়ে। এইভাবে কুড়ি মিনিট মতো ফোটাবো জলটাকে। কুড়ি মিনিট পরে ঘুরে আসছি। হুম, পঁচিশ মিনিট পরে ঘুরে এলাম। হয়ে গেল আমাদের প্রাকৃতিক উপায়ে গোলাপ জল। হয়ে গেল আমাদের প্রাকৃতিক উপায়ে গোলাপ জল। বাড়ির গাছের গোলাপ দিয়ে তৈরি করলাম, ডিস্টিল ওয়াটার দিয়ে। এই জল আমরা আমাদের প্রসাধনের জন্য ব্যবহার করি, বিশেষ করে শীতের দিনে গ্লিসারিনের সাথে মিশিয়ে অনেক সময় খাবার দাবারেও ব্যবহার করি। এটা একদম স্বাস্থ্যসম্মতভাবে এটাকে ব্যবহার করি, আবার এটাকে সংরক্ষণও করা যায়। তা যদি রেসিপিটি কারোর ভালো লাগে বন্ধুরা, একটু প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। নিজেরাও ঘরে করে দেখবেন, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে অনুরোধ করছি। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন।